হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে এখন মেরিন ড্রাইভে নিয়ে এসেছি। আমরা কুয়াকাটা মেরিন ড্রাইভে। তো দেখুন ওখানে ব্লকস আছে অনেকগুলো, গ্রিন, রেড, ইয়েলো, অনেক কালার আছে। হ্যাঁ, এগুলো অনেকদিন কুয়াকাটা আসেনি তো, এগুলো একটু পুরনো হয়ে গেছে। ওই দেখুন এই রাস্তাটা নষ্ট হয়ে গেছে, কিন্তু সমস্যা নেই। এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে মেরিন ড্রাইভটা এত সুন্দর। আপনাদের তো একটা কথা বলতেই আমি ভুলে গিয়েছি, এখানে একটা কি জানি একটা স্কুটি আছে নীল কালার, দুই চাকা। এখানে 100 টাকা আপনি ভাড়া নিতে পারবেন। এই মাত্র এটা দেখলাম, সেদিনকে আমি ভিডিওতে দেখেছি। আমরা তো হুন্ডা নিয়ে এসেছি, তাই ওটা ভাড়া নিই। আমার মাকে ওটা একটা কিনে দিব আমরা। কি কি আরে কি, আমার মাকে ওটা একটা কিনে দিব তো, তাই মা রাজি হয়ে গেল ওটা কিনতে। চলুন বেশি কথা না আর বাড়িয়ে উপভোগ করা যাক আমাদের সুন্দর মেরিন ড্রাইভ। ওই দেখো ওখানে ব্লকসের ওখানে সিট বসিয়েছে, যদি একবার ওই সিটটা নিয়ে পড়ে না তাহলে তো মাথা মুথা শেষ, সমুদ্রের গভীরে একদম লাশ চলে যাবে। চলুন আমরা আরো সামনে আগাচ্ছি। দেখুন এখানে ঝাউ গাছও আছে, ডাব গাছ। দেখুন কত ডাব ধরেছে, ছোট ছোট পুচকে পুচকে। এইখানে নিচে অনেক জমি থাকে যেগুলো লাখ লাখ কোটি টাকার হতে পারে। ওই বাবার হেলমেটের উপরে ওই দেখুন আপনাদের মা আকাশ দেখাচ্ছে। ওখান থেকে আরো সুন্দর করে উপভোগ করা যায়, উপর থেকে নিচে দেখতে অনেক উপভোগ করা যায়।
চুপ করবি?
সমুদ্র ঢেউ কম।
তারপর সমুদ্রের ঢেউ উপভোগ করা যায়। ওই যখন দুটো মেয়ে হাঁটছে, মানে আমি আসার সময় এমন একটা জিনিস খেয়াল করেছি, বাবা
তুমি শয়তান আমার মাথা বিকে গেছে।
তুমি দুষ্টুমি করতেছো কেন? তারপর
তোমার বাবাই সাউন্ড দেবে না,
দিবে না, দিবে, বাবা এর আগেও দিছে।
না দেবে না। ওটার পিছনে আমার সাউন্ড দিলে তোমার বাবা কে লোক।
খাবে না, তোমাকে কথা বলতে বলিনি
সাউন্ড দিলে তো,
হ্যাঁ,
তো।
সাউন্ড দিলে তো
সাউন্ড দিলেও সমস্যা।
ওই দেখুন ঘোড়াও যাচ্ছে উল্টো, কত ছাগল ওখানে ঘাস খাচ্ছে এদের।
আর লাগবে না, হাত পড়ে গেছে
এখানে আজকে আমরা ঘুরতে এসেছিলাম। আমার হাতে দাও।
বেশি।